Hello guys, back to my channel for new video. তো আবার চলে আসলাম Indian bike driving 3D বেশ তিনটি চিটকোড নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। 833, হ্যাঁ বন্ধুরা 333 তুললে দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনি একটা মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি চলে এসেছে। চলো গাড়িটি একটু ড্রাইভে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছি ইতিমধ্যে গাড়িটি ঘুরিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নিয়ে এখন আমি বাইরে ডান দিকে চলে যাব। দেখতে পাচ্ছ সামনে আমার হাই রোড, আমাকে আস্তে করে হাই রোডে উঠতে হবে কারণ এখানে জ্যাম। দেখতে পাচ্ছ আমাকে বাইরে যেতে হবে। এটাই হলো এয়ারপোর্টের রাস্তা। দেখতে পাচ্ছ আমি কোথা দিয়ে যাচ্ছি, এই রাস্তা ধরে গেলে তোমরাও যেতে হবে। দেখতে পাচ্ছ আমি একজনকে অ্যাক্সিডেন্ট করে দিলাম, সে অনেক হয়তো ব্যথা পেয়েছে। এই রাস্তা ধরে গেলে হয়তো তোমরা সামনে একটি ট্রেন স্টেশন দেখতে পাবে। ট্রেন স্টেশনে যাই তোমাদেরকে আজকে অনেক কিছু দেখাবো, মজার মজার ইন্টারেস্টিং। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। হ্যাঁ দেখতে পাচ্ছ আমি প্রায় এয়ারপোর্টের হয়তো ট্রেন স্টেশনের কাছে চলে এসেছি। ট্রেন স্টেশন এই রাস্তা ধরে সামনে গেলে তো না এই রাস্তা হবে না, তো আমাকে এখন ঘুরিয়ে নিতে হবে। আমি ভুল রাস্তায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করো। হ্যাঁ বন্ধুরা পড়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তার মধ্যে দেখতে পাচ্ছ আমার গাড়িতে তেল ফুরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি অসাধারণ একটি পেট্রোল পাম্প পেয়ে গেলাম সামনে। এখন পেট্রোল তুলে নেবো একটু। তোমরা ভিডিওটির সাথেই থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন কেমন হয়েছে কম যে ফার্স্ট কমেন্ট করবে তার জন্য কিছু গিফট রয়েছে। আজকের ভিডিওর লাস্টে গিফটটি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমি পেট্রোল নিতেছি, তোমরা শেষ পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা নেওয়া শেষ। সামনে যায় আমি এখন ট্রেন স্টেশনে যাব। দেখতে পাচ্ছ ওই যে ট্রেন স্টেশন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যেই এসে পড়লাম। তো দেখতে পাচ্ছ ট্রেন স্টেশনের মাঝে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ অসাধারণ ট্রেন স্টেশনটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে হবে। আজকের ভিডিওটি কার কার কাছে অনেক মজা লেগেছে। এরকম ধামাকা ধামাকা চিটকোড পেতে হলে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। তো আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের ট্রেন চলে আসে। ট্রেন চলে আসার পরে এত সুন্দর একটা গ্লিচ করে ফেললাম। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা গ্লিচ করলাম। তোমরা তারা তারা গ্লিচ করতে চাও দেখতে পাচ্ছ ট্রেনের কল কমতা সব দেখা যাচ্ছে, গ্লিচ করেছি তার মধ্যে। দেখতে পাচ্ছ ভিডিওটি। তো বন্ধুরা আজকের ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে আজকে কমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি কার কাছে ভালো হচ্ছে কমেন্ট করতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।